আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি কুয়েত থেকে। এক ভাই কমেন্টস করেছে যে ভাই, ফুড ডেলিভারিতে আসলে কেমন হবে, কত টাকা বেতন এবং কুয়েতে আসতে কত টাকা লাগবে এবং এর সুযোগ সুবিধা কেমন হতে পারে একটু জানান। তা ফুড ডেলিভারিতে হলো মাসুরা সগির ভিসা, আহালেরই একটা সেকশন, ছোট আহালি বলে যেটাকে। আপনি যদি কুয়েতে আসতে চান তাহলে দালাল আপনার কাছ থেকে 6 লাখও নিতে পারে, 7 লাখও নিতে পারে, 8 লাখও নিতে পারে। আবার যদি ভালো মাধ্যম থাকে আপনি 5 লাখেও কুয়েতে ফুড ডেলিভারির কাজে আসতে পারবেন। দুই ধরনের গাড়ি দিয়ে কুয়েতে ফুড ডেলিভারি দেয়, এক হলো প্রাইভেট কার আর এক হলো মোটরসাইকেল। আপনি যদি মোটরসাইকেলে আসেন তাহলে গরমের সময় আপনার অনেক কষ্ট হবে, শীতের সময়ও আপনার অনেক কষ্ট হবে। আর যদি প্রাইভেট থাকে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনার যদি প্রাইভেটের লাইসেন্স থাকে আর কোম্পানি যদি প্রাইভেট থাকে, আপনি এসে যদি প্রাইভেটে ফুড ডেলিভারি দেন সেক্ষেত্রে ভালো হবে। আর ফুড ডেলিভারির বেতন 110 টাকা, 120 টাকা, 12 ঘন্টা ডিউটি। এবং ফুড ডেলিভারির একটা নিয়ম আছে, প্রতি মাসে হয়তো আপনার 400 একটা টার্গেট থাকবে। এই টার্গেটের উপরে যদি আপনি ডেলিভারি দিতে পারেন তাহলে তার জন্য প্রতি তলবে, অর্থাৎ একটা ডেলিভারি দিলে তার জন্য হয়তোবা 500 পয়সা অথবা 400 পয়সা এরকম আপনাকে এক্সট্রা পয়সা দেবে। খাওয়া আপনার নিজের, থাকা কোম্পানি দেয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।